নমস্কার বন্ধুরা, Jyotish Dhorma Kotha ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম গুরুত্বপূর্ণ সেই বিষয়, আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা অলরেডি আলোচনা শুরু করে দিয়েছি। আগামীতে যে দু হাজার পঁচিশ সাল আসতে চলেছে, এই দু হাজার পঁচিশ সাল সংখ্যাতত্ত্ব অনুযায়ী কেমন যাবে। তো আজকে আমরা যে সংখ্যাটিকে নিয়ে আলোচনা করব তা হচ্ছে পাঁচ সংখ্যা। এই সংখ্যাতত্ত্বের গুরুত্ব কিন্তু জ্যোতিষশাস্ত্রে অনেক গুরুত্বপূর্ণ। অনেকেরই থাকে যে হয়তো তাদের পুরো কোনো বার জানা থাকে না, বা হয়তো অনেক মানুষ রয়েছেন যাদের হয়তো পুরো জন্ম সালটা জানা নেই, টাইম জানা নেই, হয়তো ডেট অফ বার্থ জানা আছে, তাদের ক্ষেত্রে অনেক সমস্যা থেকে যায়। তো সেক্ষেত্রে কিন্তু আলোচনার সংখ্যাতত্ত্ব, আপনি আপনার ডেটটা যদি জানেন যে ক তারিখে আপনি জন্মগ্রহণ করেছেন, তার উপর ভিত্তি করে আপনি বুঝতে পারবেন বছরটা আপনার জীবনে কি বার্তা দেবে। কারণ দু হাজার চব্বিশ সালের শেষ মুহূর্তে আমরা এসে গেছি, দু হাজার পঁচিশ সাল কিন্তু অবশ্যই আগামী দিনে আসতে চলেছে। এই দু হাজার পঁচিশ সাল কেমন যাবে আপনাদের জন্ম সংখ্যা অনুযায়ী, অর্থাৎ আপনি যে ডেটের জন্মগ্রহণ করেছেন সেই ডেটটা অবশ্যই আপনাকে অ্যানালাইসিস করতে হবে। তো আজকে আমরা তেমনই গুরুত্বপূর্ণ পাঁচ সংখ্যা অর্থাৎ বুধের সংখ্যা, এই পাঁচ সংখ্যাকে নিয়ে আলোচনা করব। আপনি যদি যে কোনো মাসের পাঁচ তারিখ, চোদ্দ তারিখ বা তেইশ তারিখে জন্মগ্রহণ করেন, তাহলে আপনার মূল সংখ্যা কিন্তু পাঁচ। আপনি ধরে নিতে পারেন আপনি পাঁচ সংখ্যার জাতক বা জাতিকা। আর এই দু হাজার পঁচিশ সাল অর্থাৎ এই পাঁচ সংখ্যার জাতক বা জাতিকাদের জীবনে কি বার্তা দেবে, এটা কিন্তু আজকের ভিডিওয়ে আলোচনা করব। পাঁচ সংখ্যা হচ্ছে বুধ গ্রহের সাথে সম্পর্কযুক্ত, অর্থাৎ বুধ গ্রহের সংখ্যা। অর্থাৎ আপনি এই ধরনের পরিস্থিতিতে ভাবতেই পারেন যে যুক্তি, বিতর্ক, দ্রুত বুদ্ধি এই পাঁচ সংখ্যা কিন্তু আপনাকে দেয় বা দেবে। আপনি একজন সুখী বহির্গামী ব্যক্তি হতে পারেন। আপনি একটা পরিকল্পনা অনুযায়ী সমস্ত কাজকে বহন করার জন্য একটা জায়গায় গেলেও যেতে পারেন। আপনার প্রচেষ্টার ফলে যে লাভ বা যে ক্ষতি হতে পারে সেটা বিবেচনা করার সময় আপনি কাজ করতে পারেন। অর্থাৎ সাধারণত সেগুলো নেওয়ার আগে আপনার ক্রিয়াগুলো সাবধানতার সাথে বিবেচনা করতে পারবেন। আবার কিছু বিভ্রান্তিও মাঝে মধ্যে হয় যারা পাঁচ সংখ্যার জাতক বা জাতিকারা। যদিও আপনি মনে করবেন যে ভারসাম্যপূর্ণভাবে কাজ করা গুরুত্বপূর্ণ, বিভ্রান্তির সময় পেশাদার সাহায্য চাওয়া আরও ভালো ফলাফল দিতে পারে। তো আপনি সুন্দর পোশাক পরার শৌখিনতা অবলম্বন করতে পারেন। আর আপনি যদি একজন মহিলা হন, পাঁচ সংখ্যার জাতক বা জাতিকা, সেক্ষেত্রে বলবো আপনার সুন্দর গয়না পছন্দ হবে, আপনার কথা বলার ধরন খুব ভালো হবে এবং আপনার কথোপকথনের স্টাইল দেখবেন এই স্টাইলের দ্বারা অনেক মানুষ আপনার উপর প্রভাব বিস্তার করবে। তো এই সব গুণাবলী কিন্তু আপনার কাজের ক্ষেত্রে খুব ভালো হতে পারে যারা পাঁচ সংখ্যার জাতক বা জাতিকারা। এটা বোঝাচ্ছে যে আপনি দক্ষতার সাথে, আপনার বুদ্ধিমত্তার সাথে আপনার অ্যাসাইনমেন্টগুলো সম্পূর্ণ করার ক্ষমতা আপনি কিন্তু রাখবেন। যখন এই পাঁচ সংখ্যা, পাঁচ সংখ্যা হচ্ছে সাধারণত ভারসাম্যকে উন্নীত করে, অর্থাৎ একটা ভারসাম্যপূর্ণ প্রকৃতির সাথে কাজ করা। তবুও যদি আপনাকে অধৈর্য থাকে বা অধৈর্য হন, তবে আপনার অবশ্যই এটা নিয়ন্ত্রণ করার জন্য চেষ্টা করতে হবে। কারণ আপনি যখন যে কোনো জিনিস তাড়াহুড়ো করেন তখন আপনি প্রায়শই আপনার কাজকে নষ্ট করেন। আপনি যখন ভারসাম্যপূর্ণ স্তরে কাজ করছেন তখনই কিন্তু আপনি দেখতে পাবেন আপনার কাজ সঠিকভাবে শেষ করতে পারবেন। আপনি যদি ধৈর্য ধরে কাজ করতে পারেন, অভিজ্ঞ বয়স্ক যে মানুষজন রয়েছে তাদের পরামর্শ নিয়ে যদি মনোযোগ দিয়ে কাজটা করতে পারেন, তাহলে কিন্তু সেই কাজে দেখবেন আপনি অনেক চমৎকার ফল পেতে পারেন। যুক্তি এবং সত্য বিশ্বাসের সাথে একটা জায়গা তৈরি করলে অবশ্যই আপনি কিন্তু অনেকটা এগোতে পারবেন, একটা পজিটিভ দিকে যাবেন। তো আপনি অবশ্যই বলবো, যদি পাঁচ সংখ্যার জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে এই যে দু হাজার পঁচিশ সাল আগামী দিনে আসবে, তাহলে এই দু হাজার পঁচিশ সালে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে যে সংখ্যাগুলো আপনার জীবনে, সেটা হচ্ছে পাঁচ নয় এক চার। অর্থাৎ এর মধ্যে কিন্তু পাঁচ অন্যরকম একটা প্রভাব সৃষ্টি করবে। নয় সংখ্যা, নয় হচ্ছে দু হাজার পঁচিশকে যোগ করলে আমরা পাচ্ছি, সেই নয় সংখ্যাকেও কিন্তু দেখতে হবে। এই নয় সংখ্যা ছাড়া অন্য সমস্ত সংখ্যাগুলো আপনাকে সম্পূর্ণ সমর্থন করবে এই বছর। আর এই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে এটা বোঝাবে যে আপনি এই বছর দুর্দান্ত ফল কিন্তু অর্জন করবেন। এই বছর বিশেষ করে আপনি যদি ব্যবসা করেন, আপনি কিন্তু দারুণ ফল অর্জন করতে পারেন। আর এই বছর আপনি কিছু নতুন প্রকল্প শুরু করতে পারেন বা আপনার ফার্মকে আরও বাড়াতে পারেন। যাদের ব্যবসা আছে, ব্যবসায়িক পরিকল্পনা করছেন, তাদের এই বছর সফল হওয়ার সম্ভাবনা যথেষ্ট পরিমাণে থাকবে। বিশেষ করে যারা কর্ম করছেন, কর্মরত আছেন, চাকরি করেন, চাকরি পরিবর্তন করতে চান, তাদের উন্নতির সুযোগের পাশাপাশি এই বছর ভালো কিছু নির্দেশ করছে। সাধারণভাবে বলতে গেলে এই বছরটা স্থানান্তরের পাশাপাশি অন্যান্য ক্ষেত্রেও একটা সামঞ্জস্য করার জন্য ভালো। এই বছর যাদের চাকরিতে ভ্রমণ রয়েছে অবশ্যই সেটা ভালো হবে। দু হাজার পঁচিশ সাল ভ্রমণ সম্পর্কিত কোনো সমস্যার ক্ষেত্রে দুর্দান্ত প্রতিশ্রুতি দিচ্ছে। এছাড়াও এটা উপভোগ বিনোদনের জন্য সত্যিই একটা দুর্দান্ত বছর হবে। আপনি যদি লেখালেখি করেন, পড়া বা বিতর্কের মধ্যে কোনো কাজ করছেন, দু হাজার পঁচিশ সাল আপনার জন্য দুর্দান্ত, এমনকি ব্যতিক্রমী বছর বলতে পারি। এছাড়াও বলা যায় এই বছরটা সরকারি প্রশাসনের সাথে জড়িত চাকরির জন্য অনেকটা ভালো।
সংখ্যাতত্ত্বের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সাল যে আপনাদের এই বছরটা সাধারণত সম্পত্তি, ভবন, গাড়ি এগুলো যদি কিনতে চান, যাদের পাঁচ সংখ্যার জন্ম তারা কিন্তু কিনতে পারেন। রিয়েল এস্টেট সংক্রান্ত বিষয়ে তাড়াহুড়ো করবেন না, কারণ নয় সংখ্যাটা এক্ষেত্রে আপনার জন্য ভালো নয়। অর্থাৎ রিয়েল এস্টেট সংক্রান্ত কাজ খুব সাবধানে করবেন। যানবাহন কিনতে চাইলে এই ধরনের ক্ষেত্রে কোনো বড় বাধা নেই, পজিটিভ ফল আছে। সাধারণত যারা বিদেশে থাকেন বা যারা বিদেশে ভ্রমণ করতে চান তাদের জন্য বছরটা অনেকটাই ভালো হবে। অনলাইনের মাধ্যমে খুচরো বিক্রেতারাও কিন্তু অনেক ভালো ফল লাভ করতে পারবেন। এটা ইঙ্গিত দেবে যে সাধারণত দু হাজার পঁচিশ সাল যাদের পাঁচ সংখ্যায় জন্ম তারা দুর্দান্ত ফল পাচ্ছেন। অযৌক্তিক রাগ, তাড়াহুড়ো থেকে যতটা পারবেন একটু সরে থাকবেন। আপনি সাধারণত সংযমের সাথে যে কোনো সিদ্ধান্ত নিন, শান্ত মাথায় কাজ করুন, ভালো ফল পাবেন। এই বছর আপনি প্রায় প্রত্যেকটা ক্ষেত্রে সফল হতে পারবেন। প্রতিকার কি করবেন? প্রতিকার হিসাবে নিয়মিত গণপতি অথর্বশীর্ষ পাঠ করুন, প্রতি মঙ্গলবার সুন্দরকাণ্ড পাঠ করুন, যে কোনো মন্দিরে লাল মিষ্টি লাল ফল নিবেদন করুন, অনেক ভালো ফল লাভ করবে। ভিডিওটি এ পর্যন্ত যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।